আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে সরকার যে বিশেষ প্রণোদনা ভাতা দিল, এটা বাংলাদেশ সেনাবাহিনীর কোন র্যাঙ্কে কত টাকা বৃদ্ধি পেল। প্রথমে আসা যাক যারা আদার্স হিসাব ধরা হয়, যেমন হচ্ছে সৈনিক, সার্জেন্ট, কর্পোরালদেরকে। সৈনিক হচ্ছে গ্রেড হচ্ছে 17তম। এখানে তাদের আগের 5% যেহেতু কেটে নেওয়া হবে, তার মানে 5% বাদ দিলে বৃদ্ধি পাচ্ছে 10%। 10% তার বেসিক হচ্ছে গ্রেড হচ্ছে 17তম এবং হচ্ছে ৯,০০০ টাকা বেসিকে তার বৃদ্ধি পাবে হচ্ছে ৯০০ টাকা, কারণ 10%-এ ৯০০ টাকা বৃদ্ধি পাচ্ছে। এরপরে হচ্ছে ল্যান্স কর্পোরাল 16তম গ্রেড, যার হচ্ছে বেসিক হচ্ছে ৯,৭০০ টাকা এবং তার বৃদ্ধি পাবে হচ্ছে ৯৭০ টাকা। এরপরে আসে হচ্ছে কর্পোরাল। কর্পোরালের গ্রেড হচ্ছে 15তম, ১০,২০০ টাকা হচ্ছে তার বেসিক এবং তার বৃদ্ধি পাবে ১০,০২০ টাকা। তারপরে আছে হলো সার্জেন্ট। সার্জেন্ট হচ্ছে 14তম গ্রেড। 14তম গ্রেডের বেতন হচ্ছে ১০,৯০০ টাকা, এখানে তার বৃদ্ধি পাবে ১০,০৯০ টাকা। এছাড়াও দেখা যায় চাকরির বয়স অনুযায়ী বেতনের বেসিকটাই বেশি হয়ে থাকে, এক্ষেত্রে একটু কম বেশি হইতে পারে। এছাড়াও যারা ওয়ারেন্ট অফিসার রয়েছে, জুনিয়র কমিশন অফিসার যাদেরকে বলা হয়, তাদের মধ্যে ওয়ারেন্ট অফিসার হচ্ছে 11তম গ্রেড, যার বেসিক বেতন হচ্ছে ১২,৫০০ টাকা থেকে শুরু হয়, যার 10% বৃদ্ধি করলে বৃদ্ধি হচ্ছে ১২৫০ টাকা। এছাড়াও রয়েছে সিনিয়র ওয়ারেন্ট অফিসার, যার বেসিক হচ্ছে ১৬,০০০ টাকা, 10%-এ যার বৃদ্ধি পাচ্ছে হচ্ছে হলো ১৬০০ টাকা। এছাড়াও হচ্ছে সৈনিক র্যাঙ্কের সর্বোচ্চ Rank মাস্টার ওয়ারেন্ট অফিসার, যার গ্রেড হচ্ছে 9তম এবং বৃদ্ধি পাবে হচ্ছে ৫% বৃদ্ধি হবে, তার হয় হচ্ছে হলো ১১০০ টাকা। এটা কিন্তু মহার্ঘ ভাতা না, এটা কিন্তু প্রণোদনা ভাতা। এর আগে যে ১,০০০ টাকা দিয়েছিল ওইটাই সেম, শুধু পার্সেন্টেজটা একটু বাড়ায় দিছে। এছাড়া এখন আমরা যদি অফিসারদের কথা চিন্তা করি, একজন লেফটেন্যান্ট ভর্তি হচ্ছে হলো তার 10তম গ্রেডে এবং তার বেসিক হচ্ছে ১৬,০০০ টাকা, যার বৃদ্ধি পাচ্ছে ৫%-এ ৮০০ টাকা, মানে আগের তো ৫% বাদ দেওয়া হয়েছে। এছাড়া একজন ক্যাপ্টেনের ২২,০০০ টাকা বেসিক, তার বৃদ্ধি পাচ্ছে হচ্ছে ১১০০ টাকা। একজন মেজরের হচ্ছে ৮তম গ্রেড, যার হচ্ছে ২৩,০০০ টাকা হচ্ছে যার বেসিক, যার বৃদ্ধি পাচ্ছে ১১,৫০০ টাকা। এছাড়া একজন জেনারেলের বেতন যদিও নির্ধারিত, তারপর তার ৮৬,০০০ টাকা বেতন প্রথম গ্রেডের, যার বৃদ্ধি পাবে হচ্ছে ৫%-এ ৪,৩০০ টাকা। এখানে আমি ৫% করে কমাই দিছি, কারণ এখানে আমাদের কিন্তু ৫% আগে যেটা দেওয়া ছিল এটা কিন্তু কেটে নেওয়া হবে, এই কারণে আমি ওই ৫% বাদে আপনাদেরকে হিসাবটা দিলাম। এখন যদি সরকার দেয়, এটা কিন্তু আমাদের হয়তো বেসিকের সাথে যুক্ত হবে না, এটা শুধুমাত্র প্রণোদনা হিসেবে আলাদা একটা হিসাব করে রাখা হবে, একটা নির্দিষ্ট মানে এটা কোনো কমবেও না, বৃদ্ধিও পাবে না, যা আছে সরকার হয়তো বা চাইলে ভবিষ্যতে এই যে এবারের মতো আবার উঠাইও দিতে পারে, এটাই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।